Madrasa group D main এক্সামের রেজাল্ট বেরাতে আর বেশি দিন নেই, এখন কেবল সময়ের অপেক্ষা। এই নিয়ে আমরা বিগত এপিসোডে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে আপনাদের মতন কিছু সুপ্রিয় দর্শকবৃন্দ যারা অনেকটাই আগ্রহ ভরে অতি সচেতনতার সঙ্গে সক্রিয়ভাবে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিটলি দেখার পাশাপাশি তাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। এই সকল গুরুত্বপূর্ণ মন্তব্য যেগুলোর মধ্যে রয়েছে কিছু পরামর্শ, যেগুলোর মধ্যে রয়েছে কিছু মতামত, যেগুলোর মধ্যে রয়েছে কিছু জিজ্ঞাসা, সেগুলোই কিন্তু আজকের এপিসোডে একে একে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি আপনারা যদি ভিডিওটি কমপ্লিটলি দেখেন তাহলে এর দ্বারা অনেকটাই উপকৃত হতে পারবেন। সেই সঙ্গে আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, মতামত দেওয়ার থাকে, মূল্যবান পরামর্শ দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। প্রথম যেটা কমেন্ট ছিল, ইন্টারভিউয়ের কি ভিডিও ফুটেজ থাকবে? অর্থাৎ এখানে আমরা উল্লেখ করছি ইন্টারভিউয়ের কি ফুটেজ থাকবে। ফুটেজ বলতে এখানে ভিডিও ফুটেজের কথা আমরা বলছি। প্রাইমারি টেটের ক্ষেত্রে যে নিয়োগ হয়ে গেল সেখানে কিন্তু আমরা দেখেছি প্রাইমারির ইন্টারভিউ কিন্তু সম্পূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে এবং সেগুলো কিন্তু প্রতিটা ক্যান্ডিডেটের নাম ধরে ধরে তাদের জন্য একটা করে ফোল্ডার তৈরি করা হয়েছে এবং সেই ফোল্ডারে তাদের যাবতীয় ডকুমেন্টস এমনকি ইন্টারভিউয়ের ফুটেজও কিন্তু তার ভেতরে রাখা রয়েছে। কমিশন চাইলেই কিন্তু সেই ক্যান্ডিডেটের নাম ধরে তার যাবতীয় তথ্য, তার ইন্টারভিউয়ের ফুটেজ সমস্ত কিছু সেখানে তারা পেয়ে যাবে। এবারেও কিন্তু অর্থাৎ মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না। যদিও এটা দু হাজার দশের গেজেট মেনে হবে, তথাপি বর্তমানে যেহেতু হচ্ছে তাই দু হাজার দশ থেকে বর্তমান পর্যন্ত সময়টা পিছিয়ে যাওয়ার প্রধান কারণ হলো দুর্নীতি। আর সেই দুর্নীতিকে ঠেকাতে গেলে এখানে ভিডিও ফুটেজ ইন্টারভিউয়ের ক্ষেত্রে রাখাটা কিন্তু খুবই জরুরি, কেননা ইন্টারভিউয়ের ক্ষেত্রেও দুর্নীতির চরম বা প্রবল সম্ভাবনা দেখা যায়, আর সেটাকে ঠেকাতে গেলে অবশ্যই ভিডিও ফুটেজ রাখা খুব জরুরি। আর এক্ষেত্রে মাদ্রাসা অ্যাসিস্ট্যান্ট টিচার অর্থাৎ নাইনটিন ইলেভেন টুয়েলভের যদি আমরা আগে ইন্টারভিউ পেতাম, সেখানে আমরা দেখতে পেতাম সেখানে কোন পদ্ধতিতে ইন্টারভিউ হচ্ছে, সেখানে ভিডিও ফুটেজ রাখা হচ্ছে কি রাখা হচ্ছে না, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যেত। কিন্তু সেটাকে চেপে দিয়ে যেভাবে হাইকোর্টের নির্দেশ মেনে মাদ্রাসা গ্রুপ ডি recruitment হতে চলেছে, তো আমাদের কাছে বিষয়টা কিন্তু একেবারেই নতুন। কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যেহেতু এটা নিয়োগটা হচ্ছে, স্বাভাবিকভাবে প্রাইমারির ক্ষেত্রেও যেভাবে ভিডিও ফুটেজ রাখা হয়েছে প্রতিটা ক্যান্ডিডেট ধরে ধরে, এখানেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না। অবশ্যই এখানে কিন্তু ভিডিও ফুটেজ থাকার সম্ভাবনাই হান্ড্রেড পারসেন্ট। নেক্সট, দাদা আমার তো দু হাজার এগারো অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, এখন কি করব। প্রথম কথা এটাই, যদি আপনার পরীক্ষার মানে যদিও আপনি এখানে দু হাজার এগারোর ক্যান্ডিডেট, স্বাভাবিকভাবেই আপনাকে এবারে পয়লা সেপ্টেম্বর তো পরীক্ষা দিতে হয়নি, খুব ভালো কথা। তো এই মুহূর্তে আপনার যেটা কাজ, যে যে যদি আপনার এই চব্বিশ হাজারের মধ্যে আপনার নাম থাকে, যদি আপনি সেখানে লিস্টের মধ্যে আপনার নাম পান, তাহলে সেই লিস্টের কপি আপনি সঙ্গে করে নিন। সেই সঙ্গে ফর্ম ফিল আপের সময় যে রিসিভ কপি আপনি পেয়েছিলেন, ফর্ম ফিল আপের প্রতিটা পেজের প্রিন্ট আউট সেগুলো সঙ্গে নিন। ফর্ম ফিল আপের সময় যে অরিজিনাল ডকুমেন্টসগুলি কপি আপনি সেখানে অ্যাড করেছিলেন, দিয়েছিলেন, সেগুলো অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে নিন। সেই সঙ্গে Aadhaar card, voter card original নিন। নেওয়ার পরে আপনার পাসপোর্ট সাইজ কালার ফটো ইত্যাদি সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে আপনাকে সরাসরি এই মুহূর্তে যোগাযোগ করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের একদম অফিসে, হেড অফিসে গিয়ে। কেন? এখনও আপনার হাতে সময় আছে, যেহেতু রেজাল্ট এখনও পাবলিশড হয়নি, তাই অবশ্যই আপনি কিন্তু এখানে গিয়ে যোগাযোগ করুন। কেননা আপনাকে কিন্তু অবশ্যই একটা অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এই মুহূর্তে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পাবেন না, আপনাকে সরাসরি হেড অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। কেননা রেজাল্ট যদি আপনার এসে যায় এবং তাতে যদি আপনি ভালো ফল করেন, তাহলে কিন্তু এই অ্যাডমিটটা আপনার কাছে খুবই জরুরি। আর এমনও হতে পারে কিন্তু এই অ্যাডমিটের জন্যই কিন্তু আপনার চাকরি আটকে যেতে পারে। সব দিক আপনি নিশ্চয়ই চিন্তাভাবনা করেছেন, সেজন্যই আমাদের ভিডিও দেখার পাশাপাশি আপনার এই সমস্যা যেটা দেখা দিয়েছে বা আপনার এই সমস্যাটা আমাদের সামনে তুলে ধরেছেন। তো এই মুহূর্তে একটাই কাজ, যেটা হলো আপনাকে যে যে ডকুমেন্টসের কথা বললাম সেগুলো সঙ্গে নিয়ে সশরীরে আপনাকে অফিসিয়াল ডেট, অফিসিয়াল টাইমের মধ্যে হেড অফিসে গিয়ে, মাদ্রাসা সার্ভিসের হেড অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। পারলে ওরাই কিছু করতে পারে। এই মুহূর্তে আপনার কোনো রকম ইমেল করা, সেখানে ফোন করা, সেখানে মেসেজ করা কিংবা হোয়াটসঅ্যাপ চ্যাট করা কোনো কিছুর দরকার নেই। সরাসরি আপনি সেখানে গিয়ে যোগাযোগ করুন। বেশ, কেউ কি এখন অ্যাডমিট কার্ড পেয়েছেন ইন্টারভিউয়ের জন্য দু হাজার এগারোর? পরিষ্কার কথা, এখনও পর্যন্ত ইন্টারভিউ হতে গেলে রেজাল্ট পাবলিশড হতে হয়, কিন্তু দু হাজার এগারোর যে পরীক্ষা হয়েছিল চব্বিশ হাজার ক্যান্ডিডেটকে নিয়ে, তারও কোনো রেজাল্ট এখনও পাবলিশড হয়নি। তাদের যারা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের লিস্ট কেবল পাবলিশড হয়েছে। আর এই তিয়াত্তর হাজার প্লাস ক্যান্ডিডেট যারা পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দিলেন তাদেরও রেজাল্টের জন্য কিন্তু সকলে অপেক্ষা করছে। স্বাভাবিকভাবেই সেই দুটো রেজাল্ট একসঙ্গে পাবলিশড হওয়ার পরেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য অ্যাডমিট আসবে, তার আগে কিন্তু নয়। স্বাভাবিকভাবেই কিন্তু এখনও পর্যন্ত কেউই ইন্টারভিউয়ের জন্য অ্যাডমিট পাননি। যদি কেউ বলে থাকেন যে আমি অ্যাডমিট পেয়েছি, আমার বাড়িতে অ্যাডমিট এসেছে, তাহলে তার দুটো কারণ থাকতে পারে। এক, তিনি মিথ্যে কথা বলছেন। দুই, তিনি কোনো দুর্নীতি করে ঘাপলা করে এখানে অ্যাডমিট সংগ্রহ করেছেন। নেক্সট, পনেরোর মধ্যে বারো পেলেই ইন্টারভিউয়ে ডাক পাবেন। একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন যে তিনি কত পেলে ইন্টারভিউয়ে ডাক পেতে পারেন। তার উত্তরে আমরা বলবো, এখানে পনেরো নম্বরের পরীক্ষা, অনেকেই কিন্তু পনেরোই পনেরো পাবেন, অনেকেই নয় অধিকাংশই পাবেন যারা প্রিপারেশন নিয়ে গেছেন, একটু প্রিপারেশান নিয়ে গেছেন, ভালো প্রিপারেশান নিয়ে গেছেন, তারা কিন্তু পনেরোয় পনেরো পাবে। এবং আমাদের কেউ কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছেন যে আমার পনেরোয় পনেরো হয়ে যাচ্ছে। তো এখন কথা হলো যে তাহলে আপনি বারো পেলেই ইন্টারভিউ ডাক পাবেন এটা বলছেন কেন? দেখুন, এটা কিন্তু এমন নয় যে আপনি সঠিক করে এসেছেন বলেই যে সঠিক নাম্বার পেয়ে যাবেন তা কিন্তু নয়। কেন? এটা যদি আপনি পনেরোয় পনেরো পাবেন এটা বলা যেত যদি আপনি এখানে ওএমআর শিটে পরীক্ষা দিতেন, কিন্তু এখানে মানে ইংলিশের ক্ষেত্রে যদি আপনার বানানে ভুল থেকে থাকে, যদি আপনার অঙ্কের পদ্ধতি ভুল থাকে, ভুল পদ্ধতিতে অঙ্ক করে আপনি উত্তর মিলিয়ে এসেছেন, তাহলেও কিন্তু আপনি ফুল মার্কস পাবেন না। স্বাভাবিকভাবে আপনার কিন্তু পনেরোয় পনেরো নাও হতে পারে। আর সেজন্যই বলছি যে এখানে কোশ্চেন যতটা সহজ এসেছে, সহজ এসেছে যেমন ঠিক একইভাবে কিন্তু সহজ এলেও অনেকে কিন্তু ভুল করে এসেছেন। স্বাভাবিকভাবে এখানে নাম্বার একটু কমে যাবে। আমরা আগে বলেছিলাম প্রশ্ন সহজ থেকে সহজতর হবে, কিন্তু এখন বলছি যে প্রশ্ন যেমন সহজ থেকে সহজতর হয়েছে ঠিক একইভাবে নাম্বার কিন্তু পনেরোয় পনেরো নাও উঠতে পারে। উঠবে এটা আশা করা যায়, ওঠার সম্ভাবনাই বেশি, কিন্তু নাম্বার একটু কিন্তু বারোর ওপরেই থাকবে, বারোর নিচে থাকবে। কিন্তু আপনার কাট অফ কিন্তু যদি আপনার বারো নাম্বার আপনার হয়ে থাকে বা বারো আপনি পেয়ে থাকেন, মানে এখনও পর্যন্ত যে ক্যালকুলেশন, যদিও মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে এ বিষয়ে এখনও কোনো কথাই বলা হয়নি, তো তবুও বলবো যদি আপনার বারোর উপর স্কোর থাকে তাহলে কিন্তু আপনি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। এই আশা রেখে ইন্টারভিউয়ের জন্য আপনি প্রিপারেশান নিতে শুরু করে দিন। আধার কার্ডে ডেট অফ বার্থ আলাদা আছে, খুব ভাইটাল একটা ব্যাপার। দেখুন, আধার কার্ডে ডেট অফ বার্থ আলাদা আছে, কোনো প্রবলেম হবে কি? বৃহত্তর প্রবলেম হবে। আপনার ডেট অফ বার্থ দিয়ে যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ডেট অফ বার্থ আর আধার কার্ডের ডেট অফ বার্থের যদি ডিসমিস থাকে, আপনি ইমিডিয়েট আপনাদের পোস্ট অফিসে গিয়ে বা যেখানে আধার কার্ডের সংশোধন হয় সেখানে গিয়ে বা কোনো ব্যাংকে গিয়ে যেখানে আধার কার্ড সংশোধন হয় সেখানে গিয়ে আপনি আপনার আধার কার্ডের যে ডেট অফ বার্থগুলো প্রবলেম আছে সেইগুলো সংশোধন করুন, ইমিডিয়েট করুন। কেননা আপনার কিন্তু রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথেই আপনি কিন্তু আর সময় পাবেন না, সেখানে কিন্তু ইন্টারভিউয়ের ডাক এসে যাবে। তো তখন আর আপনি ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেবেন নাকি এই আধার কার্ড সংশোধন করবেন? বৃহত্তর প্রবলেম হবে। আপনাকে অবশ্যই আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা সংশোধন করতে হবে এবং আপনাকে অবশ্যই যেটা ফর্ম ফিল আপের সময় আধার যে ডেট অফ বার্থ দিয়েছিলেন সেটার সঙ্গে আপনাকে মেলাতে হবে। আবারও বলবো, যদি আপনার তাতেও মানে ডিসমিস থেকে যায়, সেখানে একরকম এখানে আরেক রকম হয়ে যায়, তাহলে আপনি অতি শীঘ্রই অফিসে গিয়ে যোগাযোগ করুন, হেড অফিসে গিয়ে যোগাযোগ করুন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস অর্থাৎ আধার কার্ড, বয়সের প্রমাণপত্র কি রয়েছে সেগুলো সঙ্গে নিয়ে আপনাকে যেতে হবে। অবশ্যই আপনাকে কোর্টের এপিটোপিট এরকম বিভিন্ন ডকুমেন্টস লাগতেও পারে, তাই সেটা কিন্তু সময় একটু বেশি লাগবে। অবশ্যই আপনি কিন্তু খুব তড়িঘড়ি কাজটা করার চেষ্টা করুন।
নিয়োগটা হচ্ছে কোর্টের তত্ত্বাবধানে, তাহলে কোথা থেকে এলো তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন? এখন বিষয়টা হলো কোর্টের তত্ত্বাবধানে নিয়োগ হচ্ছে এটা ঠিক কথা, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন যে কোর্টের কথাকে অমান্য করে নিয়োগ করছে সেটাও কিন্তু নয়। ইতিমধ্যে তারা কিন্তু দু লক্ষ টাকা জরিমানা দিয়েছে হাইকোর্টের কাছে। তো সেক্ষেত্রে তারা কোর্ট অবমাননামূলক আর কোনো কাজে তারা কিন্তু আর মাথা দেবে না বা মাথা পাতবে না। যদি তারা এখানে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনকে নতুন করে পরীক্ষায় বসায়, বা যদি বললে ভুল হবে বসিয়েছে, তো তারা কিন্তু কোর্টের কাছ থেকে অনুমতি নিয়েই বসিয়েছে। উদাহরণ হিসেবে আপনাদের বলতে পারি, বর্তমানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে হচ্ছে। তো এই মুহূর্তে নতুন করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো রকম কিন্তু আইনি জটিলতা বা আইনি বাধা নেই। রাজ্য সরকার চাইলেই কিন্তু নতুন করে শিক্ষক নিয়োগের জন্য গেজেটের পাশাপাশি নোটিফিকেশানের পাশাপাশি পরীক্ষা এমনকি নিয়োগও করতে পারে। তো এখন বিষয় হলো, তাহলে তো সরকার এক্ষুনি করে ফেলতে পারে, কিন্তু না, যেহেতু মানে সুপ্রিম কোর্টে বর্তমানে কেসটা চলছে বা বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই রাজ্য সরকার যদি এই মুহূর্তে নতুন করে নিয়োগ করতে চায় তাহলে কিন্তু তাদেরকে সুপ্রিম কোর্টে গিয়ে ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে অনুমতি নিতে হবে যে আমরা নতুন করে শিক্ষক নিয়োগ করতে চাই এবং এর জন্য কোনো রকম আমাদের কাছে বর্তমানে কোনো স্থগিতাদেশ, স্টে অর্ডার কিংবা আইনি জটিলতা বা আইনি বাধা নেই, তাহলে কি আমরা এখন নতুন করে শিক্ষক নিয়োগ করব? তাতে করে যদি ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় বলেন যে হ্যাঁ আপনারা করতে পারেন, তবেই কিন্তু রাজ্য সরকার নতুন করে নোটিফিকেশান এনে নিয়োগ করতে পারবে। আইনি বাধা বা জটিলতা নেই মানে এই নয় যে তারা সরাসরি নিয়োগ করতে পারে বা নোটিফিকেশান জারি করতে পারে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। স্বাভাবিকভাবেই এখানে যে কথাটা আপনি বলছেন নিয়োগটা হচ্ছে কোর্টের তত্ত্বাবধানে, তাহলে কোথা থেকে এলো তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন? তারা অবশ্যই, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন অবশ্যই কিন্তু হাইকোর্টের কাছ থেকে অনুমতি নিয়ে তবেই কিন্তু তারা এখানে নিয়োগ করতে পারছে বা তাদেরকে পরীক্ষায় বসাতে পারছে। একটা কথা আপনাদের হয়তো মনে পড়বে, মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু হাইকোর্টকে জানিয়েছিল যে তাদের টেকনিক্যালি কিছু ভুলের জন্য দু হাজার এগারোর যে পরীক্ষা হয়েছিল তাতে তারা চব্বিশ জনকে পাস করায় এবং তাতে তাদেরকে চব্বিশ জন চব্বিশ হাজার ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসায়। কিন্তু তারপরে তারা জানতে পারে যে আরও তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন পরীক্ষায় পাস করেছে, কিন্তু তাদের টেকনিক্যালি প্রবলেমের কারণে তারা এই পাশ করা ক্যান্ডিডেটকে বুঝতে পারেনি, তাদেরকে ধরতে পারেনি এবং তারা কিন্তু ফেল বলেই তাদের কাছে গণ্য হয়ে গিয়েছিল। কিন্তু তারা পরবর্তীকালে যখন জানতে পারে তখন তারা কিন্তু এটা সংশোধন করে নিয়ে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনকে পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়, যে কারণে পয়লা সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হলো।
বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। নেক্সট, স্যার আমার পার্মানেন্ট অ্যাড্রেস আর আধার নাম্বার ভুল আছে। ও বাবা, দেখুন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আর আধার নাম্বার ভুল আছে, ফর্ম ফিল আপের সময় কী করে করেছিলেন জানি না। তো আপনি এগুলো মানে যখন ফর্ম ফিল আপ করেছেন তখন কিন্তু আপনাকে পুনরায় ফর্মটা ভালো করে ফিল দেখে নিতে হবে, কিংবা কোনো ক্যাম্পে গিয়ে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে আপনাকে কিন্তু প্রিন্ট প্রিভিউ যেগুলোকে বলা হয়, প্রিভি প্রিভিউ করতে বলা হয়, প্রিভিউ চেক করতে বলা হয়, সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে চেক করতে হবে। দোকানে ভিড় আছে বলে আপনি সেটাকে এড়িয়ে গেলেন বা কিছু তাড়াহুড়ো বা বশত এরকম কিছু ব্যাপার হয়ে যায়, তো সেগুলো কিন্তু আপনাকে সচেতন থাকা দরকার ছিল। কিন্তু এই মুহূর্তে আপনি কি করবেন সেটা কিন্তু মানে বলা চলে আপনাকে হেড অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, কোনো রকমই ইমেল নয়। আপনি এখন এই মুহূর্তে ক্যান্ডিডেট। আর সব থেকে বড় কথা এটাই যে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু যত দ্রুত সম্ভব কিন্তু রেজাল্ট নিয়ে আসবে। আর রেজাল্ট এসে যাওয়ার পর যদি আপনার এই সকল সমস্যার কারণে রেজাল্ট একবার আটকে যায় তাহলে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এই মুহূর্তে আপনাকে একদম সাইডে ঠেলে দেবে, সাইডে ঠেলে দিয়ে নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে, বলবে আপনারটা একটু উপেক্ষা করুন, আপনাদের ব্যাপারটা আমি বিবেচনা করে দেখছি। তখন কিন্তু অটোমেটিক আপনি কোণঠাসা হয়ে যাবেন। তাই অবশ্যই আপনি কিন্তু পরীক্ষার রেজাল্ট আর কয়েকদিনের মধ্যে পাবলিশড হবে, সাত থেকে দশ দিন আমরা বলেছি যে পরীক্ষার পনেরো দিনের মধ্যে রেজাল্ট আসবে, তো তার আগে আপনাকে কিন্তু গিয়ে এই সমস্যাটা সমাধান করতে হবে। তার একমাত্র উপায় আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো বললাম সেগুলো সঙ্গে নিয়ে আপনাকে সরাসরি মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল মানে একদম অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট নয়, অফিসিয়াল ওয়েবসাইট আপনি নিশ্চয়ই ফলো করবেন, তো সেখানে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। স্যার ইন্টারভিউ দিতে কি কি ডকুমেন্টস লাগবে? এক্সাম ছিল এইট পাসের, সেক্ষেত্রে বা কি এইট পাসের সার্টিফিকেট লাগবে? আচ্ছা বেশ, দেখুন আপনি যে কথাটা বলছেন যে এইট পাসের সার্টিফিকেট, আপনার কোয়ালিফিকেশান কী দিয়েছেন জানি না, এবং ধরে নিচ্ছি আপনি মাধ্যমিক পাস করা ক্যান্ডিডেট কিংবা এইট পাস করা ক্যান্ডিডেট। যদি আপনি এইট পাস করা ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি এই প্রশ্নটা করতেন না, কেননা আপনি বলছেন এইট পাসের সার্টিফিকেট লাগবে, কেননা ফর্ম ফিল আপের সময় আপনাকে কিন্তু এইট পাসের সার্টিফিকেট দিতে হয়েছে, কিংবা আপনি ফর্ম ফিল আপ করে দিয়েছেন, এখন আপনার এইট পাসের সার্টিফিকেট লাগবে। আচ্ছা যাই হোক, মেন কথা এটাই যে এখানে যেহেতু বলা হচ্ছে যে এইট পাস ক্যাটাগরি বা এইট পাস কোয়ালিফিকেশান, তাহলে আপনি যদি প্রথম কথা এটাই, যদি মাধ্যমিক পাস ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট দিলেই চলবে, আর কিছু দরকার নেই। আর যদি আপনি মাধ্যমিক পাস না হয়ে থাকেন, এইট পাস ক্যান্ডিডেট হন, তাহলে কিন্তু অবশ্যই যে বিদ্যালয় থেকে এইট পাস করেছেন সেই বিদ্যালয় থেকে কিন্তু ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে এইট পাসের সার্টিফিকেট নিতে হবে। এবং যে বললেই যে সঙ্গে সঙ্গে উনি দেবেন তা কিন্তু নন। প্রথম কথা, তিনি ওই দিন বিদ্যালয়ে অনুপস্থিত থাকতে পারেন। দ্বিতীয় কথা, তিনি ওই দিন বিশেষ কোনো কাজে ব্যস্ত থাকতে পারেন। তৃতীয় কথা এটাই, আপনি কিন্তু গেলেই যে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, শিক্ষক মহাশয় উপস্থিত রয়েছেন, ফাঁকা রয়েছেন তা কিন্তু নয়। ফাঁকা থাকলেও আপনাকে দেবে না, আপনাকে গিয়ে দরখাস্ত করতে হবে, তারপরে সেই দরখাস্ত মঞ্জুর হলে তবেই কিন্তু আপনাকে এখন হেডমাস্টার মশাই দেবেন, চট করে কিন্তু এক কথায় দেবেন না। যদি আপনার চেনা পরিচিত থাকে সেটার ব্যাপারটা আলাদা, সে নিয়ে কিছু বলছি না। যদি আপনি মাধ্যমিক পাশ করা ক্যান্ডিডেট হন, তাহলে কিন্তু অবশ্যই আপনি এইট পাসেরও সার্টিফিকেটটা সংগ্রহ করে রাখবেন। মোট কথা এটাই, যারা মাধ্যমিক পাস করে রয়েছেন তারা মাধ্যমিক আর এইট পাস দুটোই সংগ্রহ করে রাখতে পারলে ভালো হয়, আর যারা মাধ্যমিকের নিচে রয়েছেন তারা এইট পাসের সার্টিফিকেট অবশ্যই সংগ্রহ করে রাখবেন। যদি আপনার এখানে ডকুমেন্টস ভেরিফিকেশানের সময় ডাকা হয়, ইন্টারভিউয়ে ডাকা হয়, তখন কোন ডকুমেন্টসের জন্য আপনাকে আটকে দেওয়া হবে বলা যায় না। মুহূর্তের মধ্যে এই ডকুমেন্টস নেই, এই একে বের করে দাও, বা আপনি এখন আসুন, কিছুতেই আপনি আর ওই হলে ঢুকতে পারবেন না, মুহূর্তের মধ্যে হিড়হিড় করে টেনে আপনাকে বের করে দেবে। তাই কোনো রকমভাবে রিস্ক নেবেন না, আপনি কিন্তু পারলে অবশ্যই এইট পাসের সার্টিফিকেট সংগ্রহ করে রাখুন। সেই সঙ্গে আপনি যেটা বলছিলেন যে স্যার ইন্টারভিউ দিতে কী কী ডকুমেন্টস লাগবে, দেখুন প্রথম কথা এটাই, সাদামাটাভাবে বলা চলে যে ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টস দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছেন সেই সকল ডকুমেন্টসের অরিজিনাল এবং সেই সঙ্গে দুই কপি করে জেরক্স নিয়ে যাবেন। বোঝা গেল ব্যাপারটা? জেরক্স কপি এবং অরিজিনাল কপি সঙ্গে নিয়ে যাবেন, এই সকল ডকুমেন্টসই লাগবে। যার মধ্যে আপনার যেহেতু এখানে এইট পাসের কথা বলা হয়েছে, এইট পাস বা মাধ্যমিকের পাসের certificate, marksheet, admit card এগুলো সঙ্গে নিয়ে যাবেন, আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যাবেন, দুইয়ের অধিক colour passport size recent photo নিয়ে যাবেন। সেই সঙ্গে আপনার আরও যদি এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস থেকে থাকে সেগুলো আপনি সঙ্গে নিয়ে যাবেন। এই সকল জিনিস সঙ্গে নিয়ে যাবেন, ব্যাস তাহলেই চলবে। আরও কিছু ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে, তবে খুব বেশি শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস নিয়ে যাবেন না, যেমন গ্র্যাজুয়েট এর কোনো রকম ডকুমেন্টস সঙ্গে নিয়ে যাবেন না। এখানে এইট পাসের কথা বলা হয়েছে, খুব বেশি হলে উচ্চ মাধ্যমিক, তার বেশি আপনি নিয়ে যাবেন না। বেশ দাদা, আমার ডাটাটা যোগ হয়নি এখনও, কি করব বা এখন উপায় কি? আপনার ওই একটাই উপায়, বারংবার চেষ্টা করতে থাকুন। সার্ভারে যদি হয়ে যায় ভালো, যদিও সার্ভার বন্ধ হয়ে যাচ্ছে, আর না হলে আপনাকে কিন্তু সরাসরি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে নিয়ে। দাদা, এই যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের রেজাল্ট বের হবে, এই চোদ্দো বছরের খাতাপত্র কি আদৌ ঠিকঠাক আছে? বিষয়টা কিন্তু আপনার প্রশ্নটা সকলের ক্ষেত্রেই একেবারে প্রযোজ্য। সকলের এই প্রশ্ন, সেটা হাটে বাজারে রাস্তাঘাটে সব জায়গাতেই শোনা যায়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার এটাই যে চোদ্দো বছরের খাতাপত্র কিন্তু একদমই ঠিকঠাক রয়েছে। আমি বলবো না যে খাতাপত্রগুলো লোপাট হয়ে গেছে, কেননা হ্যাঁ এটা ঠিক যে এসএসসির ক্ষেত্রে, প্রাইমারির ক্ষেত্রে একেবারে খাতাপত্র লোপাট হয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি বলেই আমরা আশা রাখি। যেহেতু আমরা আশাবাদী, আমরা নেগেটিভভাবে ভাববো না, এখানে আমরা কিন্তু পজিটিভলি যদি ভাবি, কেননা এখনও পর্যন্ত তো রেজাল্ট যেখানে পাবলিশড হয়নি, তাহলে খাতাপত্র তো নষ্ট করা বা সেইটার আদৌ ঠিকঠাক না থাকার তো কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। প্রথম কথা এটাই, দেখবেন সরকারি দপ্তরে অনেক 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 পুরনো কাগজ থাকে, আর এই খাতাপত্র তারা গুছিয়ে রাখবে সেই ক্ষমতা রেখেই কিন্তু পরীক্ষা নেয়। দ্বিতীয় কথা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যখনই একটা পরীক্ষার ওপরে স্টে অর্ডার মানে কেস এসে যায়, তখন কিন্তু সেই পরীক্ষার যাবতীয় নথি, যাবতীয় খাতা, যাবতীয় ফর্ম সমস্ত কিছুই কিন্তু সরকারকে একটা আলাদা গুদাম ঘরে বলা চলে, আলাদাভাবে তাদেরকে কিন্তু গচ্ছিত রাখতে হয়।
হ্যাঁ, এবার সেটা যদি তারা কোনোভাবে লোপাট করে সেটার ব্যাপারটা আলাদা, কিন্তু গচ্ছিত থাকে। স্বাভাবিকভাবেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যে পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে কেউ যদি চ্যালেঞ্জ করেন সেখানে কিন্তু খাতা বেরিয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত। তাই এটা একদমই ভাববেন না যে চোদ্দো বছর ধরে খাতাপত্র কি আদৌ ঠিকঠাক আছে। অবশ্যই ঠিকঠাক আছে, এত সহজ নয় খাতাপত্র নষ্ট করে ফেলবে বা ক্ষয়ে যাবে। খাতাপত্র একদম সযত্নেই রক্ষিত রয়েছে। গত রবিবার পরীক্ষা হয়েছে, শুনলাম কোশ্চেন খুব সহজ এসেছিল, দশ থেকে চোদ্দো সবাই পাবে। তবে আমার মনে হয় সব ঠিকঠাক হয়ে আছে, কে চাকরি করবে। সুতরাং সবাইকে আমার অনুরোধ, আপনারা নিজেদের কাজ করুন, সময় নষ্ট ও মন খারাপ করে লাভ নেই। খুবই একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলেছেন। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে দশ থেকে চোদ্দো সবাই পাবেন এটা বলা চলে, কিন্তু উনি যে কথাটা বলছেন যে সব ঠিকঠাক হয়ে আছে, কে চাকরি পাবে, সুতরাং সবাইকে আমার অনুরোধ আপনারা নিজেরা কাজ করুন। হ্যাঁ, কাজ অবশ্যই করুন, কাজ ফেলে রেখে কোনো লাভ নেই। অবশ্যই আপনারা বিভিন্ন কাজে যুক্ত হয়ে গেছেন, কাজ করুন, সময় নষ্ট এবং মন খারাপ করবেন না। কিন্তু সব ঠিকঠাক হয়ে গেছে, কে চাকরি পাবে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কেন বলুন তো? কোর্টের নির্দেশে হচ্ছে, এবারে একবার অলরেডি ফাইন দিয়েছে, চোদ্দো বছর ধরে নিয়োগ নেই, কোর্টের কাছে ভৎসনা পেতে হয়েছে। এরপরেও যদি কোনো রকম দুর্নীতি হয় তাহলে কিন্তু যে কর্মকর্তারা রয়েছেন, বড় বড় কর্মকর্তারা রয়েছেন, তারা কিন্তু রীতিমতো জেলে যাবেন। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে জেলে যাওয়ার ইতিহাসটা নিশ্চয়ই কারোরই অজানা নয়। তাই হাইকোর্টের নির্দেশের পর সেটাকে যখন কার্যকরী করতে যাবে মাদ্রাসা সার্ভিস কমিশন বা সরকার, তখন কিন্তু সেটার মধ্যে স্বচ্ছতা আনার সম্ভাবনায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে, টু হান্ড্রেড পার্সেন্ট। যদি এটাকে না মানতে চায় তাহলে তারা সুপ্রিম কোর্টে যাবে, সেটাও ঠিক, কিন্তু তাই বলে হাইকোর্টের নির্দেশের পরেও অস্বচ্ছতা নিয়ে আসবে, দুর্নীতি করবে, এটা কিন্তু কখনো হয়নি এখনও পর্যন্ত, আর হবেও না। দু হাজার দশের আগে ওবিসি এ ছিল না, তাহলে কি তারা ওবিসি এর সুবিধা পাবে? দেখুন, প্রথম কথা এটাই যে দু হাজার দশে যে গেজেট ছিল সেই অনুযায়ী এখানে নিয়োগ হচ্ছে। নতুন করে কোনো ক্যান্ডিডেটকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, নতুন করে কোনো ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, নতুন করে কোনো ক্যান্ডিডেটকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হচ্ছে না। তাই সে সময়ে যে সংরক্ষণের ব্যাপারে নিয়মাবলী ছিল গেজেটে, সেই অনুযায়ী কিন্তু হবে। এখন নতুন করে ওবিসি এ এলো, ওবিসি বি এলো, পিএইচ কীভাবে এলো, কোনো রকম কিন্তু সেগুলো মান্যতা দেওয়া হবে না। দ্বিতীয় কথা, মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু সংরক্ষণ হয় না, এরকম কথাও কিন্তু আমাদেরকে কেউ কেউ কমেন্ট করছেন, সেটা কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু এখানে দু হাজার দশের যে গেজেট আপনারা যদি লক্ষ্য করেন, সেখানে কিন্তু সংরক্ষণের কথা উল্লেখ রয়েছে, সংরক্ষণের যে সুযোগ সুবিধা সংবিধানে উল্লেখ রয়েছে এবং সরকারি চাকরির ক্ষেত্রে যেগুলো প্রযোজ্য সেগুলোর সুযোগ সুবিধা কিন্তু এখানে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে পাবে।
স্যার খুব ভালো পরীক্ষা দিতে পারিনি, খুব অল্প সময়ে এত খারাপ লাগছে, মনে হচ্ছে সুইসাইড করে নিই। এজ ফিফটি, অর্থাৎ ওনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাচ্ছে। তো মেন কথা এটাই যে দেখুন, আপনার এই মুহূর্তে সুইসাইড করাটা কিন্তু কখনো সমস্যার সমাধান নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, সময়টা খুব খারাপ, সেটা আপনার দীর্ঘ চোদ্দো বছরই কেন, বর্তমান যে চোদ্দো বছর চলছে, যে আপনি যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলেন যে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ, আজকে আট পেরিয়ে ন বছর হতে চলল। স্কুল এসআই নিয়োগের কথাটা যদি বলেন দু হাজার আঠেরো থেকে চব্বিশ, আজ ছ বছর পেরিয়ে সাত বছর হতে চলল, কোনো রকম নিয়োগ নেই। এই প্রবলেমটা কেবল আপনার একার নয়, এই প্রবলেমটা কিন্তু সমগ্র রাজ্যবাসীর, প্রতিটা শিক্ষিত ক্যান্ডিডেটদের, শিক্ষিত ছেলে মেয়েদের। তাই আপনি একা সুইসাইড করে এই সমস্যার কিন্তু মোটেই সমাধান হবে না এবং আপনার ব্যক্তিগত সমস্যারও কিন্তু মোটেই সমাধান হবে না। যেহেতু আপনার পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আশা করছি আপনি কিন্তু বর্তমানে এই পরীক্ষা হয়েছে, কিছু কিছুজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে এসেছেন, ভালো কথা, কিন্তু আপনি আশা করি আপনি আমার সঙ্গে হয়তো একমত হবেন, আপনি নিশ্চয়ই এর আশা ছেড়ে দিয়েছিলেন। বর্তমানে পরীক্ষা হয়েছে, আপনি আপ্রাণ চেষ্টা করেছেন, পরীক্ষা দিয়েছেন, কিন্তু পরীক্ষা আপনার ভালো হয়নি, তার প্রধান কারণ বলছেন সময়টা খুব অল্প। কিন্তু খুব বেশি ভেঙে পড়ার কিছু নেই, কি হবে বলা যায় না। আর সিট সংখ্যা এক্সটেন্ড হবে, খুব ভালো কথা, কিন্তু তাতেও যে পরিমাণ ক্যান্ডিডেট রয়েছেন, যেভাবে নাম্বার উঠবে তাতে কে পাবে কে পাবে না সেটা সম্পূর্ণটাই ভগবানই জানেন। দাদা আমি মাদ্রাসা বোর্ডে ফোন করেছিলাম, এক নয় দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছে আর দু হাজার এগারো সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের টোটাল একসঙ্গে রেজাল্ট পাবলিশড হবে, যেটা আপনাদের বলছিলাম। উনি কিন্তু ফোন করেও সেই তথ্যই পেয়েছেন, সেটাও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আমাদের সমস্ত দর্শক বন্ধুর সঙ্গে শেয়ার করেছেন। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম কথা আমাদের সঙ্গে এই তথ্যটা শেয়ার করার জন্য। দ্বিতীয়ত আপনি মাদ্রাসা বোর্ডে গিয়ে নিজে একদম অতি সচেতনতার সঙ্গে, সক্রিয়তার সঙ্গে তথ্যটা সংগ্রহ করেছেন, এর জন্য। বলে এক করে আর এক, অর্থাৎ মাদ্রাসা বোর্ডকে কথাটা বলা হচ্ছে। তো সেটা কীরকম সে আপনারাও জানেন, আমিও জানি, সকলেই জানেন, এ নিয়ে কিছু বলা যায় না, এ নিয়ে কিছু আমরা বলতে পারবো না। আপনার নিজের মতামত প্রকাশ করেছেন, কোনো অসুবিধে নেই, এটা সকলেই কিন্তু এ ব্যাপার নিয়ে কথা বলছে। যাই হোক, স্যার বারো পেলে কি ডাক পাবো? হ্যাঁ, একটু আগে আমরা বলছিলাম বারো পেলে আপনি কিন্তু আশাবাদী থাকতে পারেন, আশায় থাকতে পারেন, আপনার ডাক আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। একদিন পেরোলেই হাইকোর্টে কেস করা উচিত, অর্থাৎ উনি বলতে চাইছেন যে যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ডেডলাইন দেওয়া রয়েছে আগামী তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে এবং সেই তিন মাসের সময়সীমা পেরিয়ে যাচ্ছে বারোই সেপ্টেম্বর, আর এদিকে মানে মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়ে দিয়েছে নোটিশ দিয়ে আমরা দশ দশই সেপ্টেম্বরের মধ্যে সমস্ত ব্যাপারটা কমপ্লিট করে দেবো, অথচ পরীক্ষা নিল পয়লা সেপ্টেম্বর। তাহলে তারা এই ন দিনের মধ্যে কীভাবে খাতা দেখা, রেজাল্ট পাবলিশড, ইন্টারভিউ, কাউন্সিলিং, নিয়োগ কিভাবে করবে? এই সকল বিষয় চিন্তা করেই উনি বলছেন যে একদিন পেরোলে হাইকোর্টে কেস করা উচিত। কেননা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু সময় দেওয়া হয়েছিল দীর্ঘ তিন মাস, অথচ মাদ্রাসা সার্ভিস কমিশন সেই জায়গার সময়টাকে নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, ওনার মন্তব্য উনি প্রকাশ করেছেন, তো সেটা ওনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, উনি কি বলছেন সেটা আপনারা সকলে বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। তো মেন কথা, বর্তমানে এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে আমরা, তবে এ ব্যাপারে আশাবাদী যে মাদ্রাসা সার্ভিস কমিশন খুব শীঘ্রই যত দ্রুততার সঙ্গে কিন্তু নিয়োগ করতে চলেছে এবং নিয়োগ হলে কিন্তু আমাদেরকে সে ব্যাপারে ঝাঁপিয়ে পড়তে হবে এবং ইন্টারভিউয়ের জন্য আমাদেরকে আবারও বলবো একটু একটু করে প্রিপারেশান নিতে থাকুন, এক একটা টপিক ধরে ধরে প্রিপারেশান নিতে থাকুন, আপনাদের সাফল্য কিন্তু হবেই। আর আপনাদের সাফল্য, আপনাদের অগ্রগতি কামনা করেই আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।